একটি ভক্তিমূলক গল্প আপনাদের পড়ে শোনাবো। গল্পটির নাম ভক্তের ভগবান। যে কোনো জিনিসে বিশ্বাস করলে সেই বিশ্বাস কিন্তু আমাদের জীবনে কাজ দেয়। সেই ভগবানকে বিশ্বাসের একটি গল্প পড়ব আমি এখন। লেখিকা অনুরূপা দেবী, গল্পের নাম ভক্তের ভগবান। গল্পটি আমরা সবাই জানি, তবু আমি একবার পড়ছি, আপনারা আমার সঙ্গে শুনুন। ভক্তের ভগবান। আকাশপথ ফেটে চৌচির হয়ে গেল একটা করুণ রোদনে। দৈত্যরানী কয়াধুকে ধরে নিয়ে যাচ্ছেন ইন্দ্র, দেবতাদের রাজা। পুষ্পক রথ উড়ে চলেছে উপর পানে। সেই রথের উপর ইন্দ্র দাঁড়িয়ে আছেন বন্দিনীর চুলের মুঠি ধরে। কয়াধু হাহাকার করে কাঁদছেন। এই দশা তার হতে পারে এমন কথা কালও কেউ কল্পনা করতে পারেনি। স্বর্গে মর্তে পাতালে দৈত্যরাও ছিল রাজা। এই ইন্দ্র ছিলেন ছদ্মবেশে বনে পাহাড়ে পলাতক। হঠাৎ চাকা ঘুরে গেল। এক বরাহের দাঁতের আঘাতে দৈত্যরাজ হিরণ্যাক্ষের মৃত্যু হল। পাতাল দেশে ভ্রমণ করতে করতে ওই বরাহের সম্মুখে পড়েন তিনি। চোখের পলকে তার গিরিচূড়ার মতো উন্নত দেহকে ছিঁড়ে খুঁড়ে একটা রক্তমাখা মাংসের ঢিবিতে পরিণত করল সেই বরাহ। তার হুঙ্কার দৈত্যপুরীতে বসে কয়াধুও শুনতে পেয়েছিলেন কাল। অজানা ভয়ে কেঁপে উঠেছিলেন তিনি। কি এ? দৈত্যদের কঠিন শাসনে ত্রিভুবন যখন থরহরি কাঁপছে, তখন এমন উদ্যত গর্জনে দৈত্যরানীর শান্তি ভঙ্গ করতে সাহসী হয় কে সে শক্তিমান? দুঃসংবাদ হাওয়ায় ভর করে উড়ে আসে, হিরণ্যাক্ষ নিহত হয়েছেন। বিশ্বাস হতে চায় না। দেবযুদ্ধে ঐরাবতকে সুরে ধরে মাথার উপরে ঘুরিয়েছিলেন হিরণ্যাক্ষ। ইন্দ্র, যম, বরুণ, পবন তার লোহার গদার এক এক ঘায়ে রক্তবমন করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। বজ্রের আগুন তিনি গ্রাস করে ফেলেছিলেন হাস্যমুখে। সেই বীর, সেই অদ্বিতীয় অজেয় যোদ্ধা একটা বরাহের আক্রমণ রুখতে পারলেন না, এ কেমন করে বিশ্বাস হয়? কে যেন চুপি চুপি বলল, বরাহ তো সত্যিকার বরাহ নয়, ও ছদ্মবেশী বিষ্ণু, দৈত্যদের চিরশত্রু হরি। বিষ্ণু, হরি, তিনি দৈত্যদের চিরশত্রু? কয়াধুর কানে কেমন যেন লাগলো কথাটা। কবে কার কাছে যেন তিনি শুনেছিলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই, একই ভগবান ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপে পালন করেন, মহাদেব রূপে করেন সংহার। তবে বিষ্ণু কেন দৈত্যদের শত্রু হবেন? ব্রহ্মারূপে যে দৈত্যকে সৃষ্টি করেছেন ভগবান বিষ্ণু রূপে তার শত্রুতা সাধনে কেন তিনি তৎপর হবেন? কিন্তু এসব বিচারের সময় নয় এখন। হিরণ্যাক্ষ নিহত হয়েছেন, তার ভ্রাতা হিরণ্যকশিপু, কয়াধুর স্বামী হিরণ্যকশিপুও মহাবীর, কিন্তু তিনিও দৈত্যপুরীতে নেই। কোথায় তিনি যে আছেন তা কেউ জানে না।
বর্ষাধিক কাল হলো তিনি আরও দুর্জয় শক্তিলাভের জন্য তপস্যা করতে গিয়েছেন। কোথায়, ত্রিভুবনের কোন নিভৃত কোণে তিনি পেতেছেন তার যোগাসন, কেউ সে খবর পায়নি। কোন মেরুসাগরের কূলে তিনি ধ্যানে মগ্ন, সেখানে হিরণ্যাক্ষের নিধন বার্তা, দৈত্যকুলের বিপদের কাহিনী তার কানে আসবে কি না, কে তা বলতে পারে। দৈত্য প্রবীণেরা হতাশ হয়ে পড়লেন। কয়াধু এবং অন্য রানীরা জপ করতে লাগলেন ইষ্টদেব মহাদেবের নাম। কিন্তু বসে বসে ইষ্টনাম জপের দিন ফুরিয়ে গেছে দৈত্যবধূর। দৈত্যপুরে হানা দিল দেবসৈন্য। নায়কহীন দৈত্যসেনা প্রাণপণে যুদ্ধ করেও তাদের রুখতে পারল না। ছারখার হয়ে গেল রাজধানী। অন্তঃপুর হল লুণ্ঠিত। কয়াধু ছিলেন অপরূপ রূপসী। ইন্দ্র তাকে বন্দিনী করে রথে নিয়ে তুললেন। দৈত্য রাজলক্ষ্মীর বড়তনু ধুলোয় বিলীন হয়ে গেল এক যুগের জন্য। দেবদৈত্য কলহে ত্রিভুবন তোলপাড়, কিন্তু দেবর্ষি নারদ তার কোনো খবরই রাখেন না। মনের আনন্দে হরিনাম গান করে তিনি ধ্রুবলোক থেকে সত্যলোকে, সত্যলোক থেকে গোলকে বিচরণ করছেন। বীণায় রুনু রুনু বাজে হরিনামের মোহনসুর। ঋষির কণ্ঠে ছাপিয়ে ওঠে হৃদয় ভরা আবেগের অবারিত উচ্ছ্বাস। কোথায় তুমি, কোথায় তুমি, কেন যে তোমায় খুঁজে মরি, এই তো তুমি, ওই তো তুমি, কোথায় যে তুমি নেই তাই তো নারী বুঝিতে হরি। আপন ভোলা ঋষি গানে গানে আনন্দের জাল বুনে চলেছিলেন আকাশপথে। অকস্মাৎ যেন শানিত একখানা অসি ফলক সেই জালের উপর থেকে নিচে এধার থেকে ওধার ছিটে দিয়ে গেল শতখান করে। চমকে উঠলেন ঋষি। চিরশান্তির দেশে এমন হাহাকার করে কাঁদে কে? রমণী? বিজলির ঝলকের মতো দেবর্ষি এসে দাঁড়ালেন পুষ্পকের সম্মুখে। বিব্রত হলেন দেবরাজ। আপনা থেকে তার মুষ্টি শিথিল হয়ে মুক্ত করে দিল কয়াধুর কালো মেঘের মতো এলায়িত কেশদাম। ধিক মহারাজ! দেবর্ষির দৃষ্টির সম্মুখে উদ্যত শির নুয়ে পড়ল দেবরাজের। দেবর্ষি হাত লাগিয়ে কয়াধুকে টেনে নিলেন পুষ্পক থেকে। চলো মা, ঘরে চলো বলে তার হাতখানি ধরে মেঘের রাজ্য ভেদ করে নামতে লাগলেন দৈত্যপুরীর পানে। মেঘেরা সরে সরে পথ করে দেয় আলোকরূপী দেবতাকে, আর মেঘের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে দেবর্ষির অবারিত সঙ্গীতের ধ্বনি। কোথায় তুমি, ওই তো তুমি, কোথায় যে নেই তাই তো নারী বুঝতে হরি। কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, হরে কৃষ্ণ কৃষ্ণ হরি। আবার ঘুরল পাশা। তপস্যায় সিদ্ধিলাভ করে হিরণ্যকশিপু ফিরে এলেন নিজের দেশে। ব্রহ্মার বরে ত্রিভুবনে অজেয় হিরণ্যকশিপু। দেব দৈত্য নর বানর যক্ষ রক্ষ বন্য পশু জলজ প্রাণী কারও হাতে তার মৃত্যু নেই। জলে স্থলে ব্যোমপথে নেই তার বিনাশ। দিবসে নিশীথে কোনো সময় হবে না তার পরাজয়।
হিরণ্যাক্ষের নিধন বার্তা শুনলেন তিনি। এতকাল পরে বিষ্ণু তাকে বধ করেছেন বরাহরূপ ধারণ করে দন্তাঘাতে। এই কি যুদ্ধের রীতি? একে যুদ্ধ বলে না, বলে ছলনায় গুপ্ত হত্যা। বিষ্ণুর উপর জাতক্রোধ অন্ধ হয়ে উঠলেন হিরণ্যকশিপু। বিষ্ণু পূজা নিষিদ্ধ করলেন তিনি ত্রিজগতে। কিন্তু সে তো পরের কথা, আপাতত স্থানচ্যুত পলায়িত দৈত্যেরা আবার এসে একত্র হলো। হিরণ্যকশিপুর পতাকা উড়ালো নীল আকাশ বিদীর্ণ করে। চতুরঙ্গ দলে দৈত্যসেনা আবার করল অভিযান। মর্ত পাতাল অনায়াসে করতলগত করে স্বর্গপথে আরোহণ করল দিগ্বিজয়ী দৈত্যসেনা। দেবতারাও পরাজয় বরণ করলেন। অমরাবতী রাজধানী বিদলিত হল দৈত্যের চরণে। ত্রিভুবনেশ্বর হিরণ্যকশিপুর কঠোর আজ্ঞা এইবার প্রচারিত হল, বিষ্ণু পূজা নিষেধ। দৈত্যকুলের চিরশত্রু হিরণ্যাক্ষের নিহন্তা ওই হরির নাম যে উচ্চারণ করবে তার হবে প্রাণদণ্ড। হরিনাম ত্রিসংসার থেকে মুছে ফেলে দেবেন হিরণ্যকশিপু। রাজাজ্ঞা অক্ষর অক্ষরে পালিত হলো। দেশে দেশে, গ্রামে গ্রামে বিষ্ণু মন্দির হলো চূর্ণ, হরিভক্তেরা হলো বিতাড়িত। হরিনাম মুখে আনতে আর কেউ সাহস পায় না। দৈত্যপুরীর নিরালা এক কক্ষে রাজরাজেশ্বরী কয়াধু। স্বামীর অভ্যুদয়ে আজ তিনি ত্রিভুবনের সম্রাজ্ঞী। তার কোলের কাছে বসে খেলা করছে আধফোটা পারিজাতের মতো একটি অপরূপ সুন্দর শিশু, কয়াধুর পুত্র প্রহ্লাদ। মা তাকে খেলার ছলে অক্ষর পরিচয় করাতে চাইলেন। একটি ক রচনা করলেন কয়াধু। ফুলে ফুলে সাজিয়ে মনোহর একটি লাল নীল জর্দা গোলাপি চমৎকার ক। এই দেখো বাবা, আমার নাম লিখতে হলে প্রথমেই লিখতে হয় এই ক। তোমার নাম? মায়ের মুখের পানে কৌতুক ভরে চাইল শিশু। আমার নাম জানিস তো? জানি বই কি, কয়াধু। বড় ভালো নাম, বড় ভালো। ও নামের চাইতে আরও ভালো নাম একটিমাত্র আছে মা, কিন্তু সে নাম তোমায় দেওয়া চলতো না। সে নাম যার, সে নাম তো মায়ের হয় না। কি নাম? কোন নাম মায়ের হয় না? বিস্মিত কয়াধু প্রশ্ন করলেন পুত্রকে। সে নাম? সে নাম কৃষ্ণ। তোমার নামের চাইতেও মিষ্টি না? কয়াধু আঁতকে উঠলেন। আধফোটা পারিজাতের মতো ছেলের সেই সুন্দর মুখখানি জোর করে চেপে ধরলেন দুহাতে। সভয়ে চাইতে লাগলেন ডাইনে বায়ে, উপর নিচে। কেউ তো শোনেনি। কেমন করে এমনটা হলো? কে শোনালে প্রহ্লাদকে ওই ভয়ানক নাম? কয়াধু তাকে অনেক বুঝিয়েছেন, ও নাম করতে নেই, ও নাম করলে পাপ হয় দৈত্যদের, ও নাম করা একেবারে মানা। মানা হলো হিরণ্যকশিপুর। হিরণ্যকশিপু দেশের রাজা, প্রহ্লাদের বাবা। তার নিষেধ না শোনা পাপ, না শুনলে সাজা হবে। সে সাজা থেকে কয়াধুও তাকে বাঁচাতে পারবেন না। মায়ের কোল থেকে তাকে কেড়ে নিয়ে মেরে ফেলবে দৈত্যরা। কোনো কথাই কানে তোলে না প্রহ্লাদ।
কৃষ্ণ নাম বড় মিষ্টি মা, তুমি কৃষ্ণকে দেখেছ? আমি দেখেছি। দেখেছিস? কোথায়? শিউরে ওঠেন কয়াধু। দেখেছি স্বপ্নে। কীরকম বলবো? আমি যেন তোমার সঙ্গে রথে করে আকাশে উঠে যাচ্ছি। এমনি এমনি যাচ্ছি না, একটা জমকালো লোক যেন তোমায় চুলের মুঠি ধরে তুলে নিয়ে যাচ্ছে। তুমি কাঁদছ, আর তোমার সঙ্গে সঙ্গে আমিও কাঁদছি। সেই কান্না শুনে কয়াধুর গায়ে কাটা দিল। অতীতের সেই ভয়ানক দিনের ছবি স্বপ্ন হয়ে প্রহ্লাদের মানস চোখে ধরা দিল কেন? বিধাতার কোন নিষ্ঠুর ইঙ্গিত এর ভিতর লুকিয়ে আছে কে জানে। প্রহ্লাদ বলে চলেছে। সেই কান্না শুনে এক ঋষি এলেন ছুটে। আলোর বরণ তার দেহ, 12টা সূর্যের আলো ঠিকরে পড়ছিল তার দু চোখ থেকে। তিনি এসে ছাড়িয়ে দিলেন তোমায় আর আমায়, সঙ্গে করে নিয়ে এলেন এখানে। আস্তে আস্তে তিনি গান গাইছিলেন। সেই গানের ভিতর থেকে রূপ ধরে বেরিয়ে এলেন কৃষ্ণ। আমি তোমার বুকের ভিতর বসে স্পষ্ট দেখলাম তাকে। মরি মরি, কি সে রূপ! নীল মেঘের উপর রোদের ঝলক। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। প্রহ্লাদের চোখ বুজে এলো। দুটি চোখ থেকে গড়িয়ে পড়ল দুটি জলের ধারা। বাইরের চেতনা হারিয়ে শিশু প্রহ্লাদ আধো আধো স্বরে জপ করতে লাগলো, কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, কৃষ্ণ কৃষ্ণ হরি হরি। দিন যায়, প্রহ্লাদ বড় হয়ে ওঠে একটু। রাজার কাছ থেকে তাগিদ আসে, রানী, ছেলেকে আবার গুরুর কাছে পাঠাও, আঁচলে ঢেকে রেখে ওকে তুমি মূর্খ করে তুলবে নাকি? যতদিন সম্ভব ছেলেকে আড়াল করে রাখলেন কয়াধু। কিন্তু এ মাসের দিন ভালো নয়, ও মাসে তার জন্ম মাস ইত্যাদি ওজর তুলে আর কতদিন ঠেকিয়ে রাখা যায়? হিরণ্যকশিপু রেগে উঠলেন। দিন স্থির করে বলে পাঠালেন, অমুক দিন রাজার লোক এসে প্রহ্লাদকে নিয়ে যাবে অন্তঃপুর থেকে। অতঃপর তাকে বাস করতে হবে গুরুগৃহে, শিক্ষা নিতে হবে নানা শাস্ত্রের, আয়ত্ত করতে হবে যুদ্ধবিদ্যা। দৈত্যরাজের যোগ্য বংশধর বলে যাতে সে একদিন পরিচয় দিতে পারে, তারই জন্য তার প্রস্তুতি শুরু করতে হবে। এই আদেশের আর প্রতিবাদ চলে না। কাকুতি মিনতিতেও কোনো ফল হবে না তা কয়াধু জানেন। তিনি ইষ্টদেব মহাদেবের মন্দিরে গিয়ে দ্বার রুদ্ধ করলেন। বাঁচাও প্রভু, হরিহর তো এক বলেই জানি, হরিভক্ত প্রহ্লাদকে তুমি বাঁচাও দেবতা। নিয়ে গেল প্রহ্লাদকে গুরুগৃহে। দণ্ড দুইয়ের ভিতরেই আকাশ ভেঙে পড়ল দৈত্যপুরীর মাথায়। কাঁপতে কাঁপতে গুরু চলে এসেছেন রাজসভায়, সঙ্গে এনেছেন রাজপুত্রকে। মহারাজ, মহারাজ, এ পুত্র আপনার হরিভক্ত, কি শিক্ষাও পেয়েছে তা আপনিই জানেন, কিন্তু আমার কোনো শিক্ষাই ওর কানে যায় না। ক অক্ষর দেখাতেই কৃষ্ণ বলে কেঁদে আকুল।
হিরণ্যকশিপু যেন পাথর হয়ে গেলেন, তারপর ফেটে পড়লেন বজ্রের মতো, তারপর গর্জে উঠলেন সিংহের মতো। প্রহ্লাদ, একে শুনছি, জাতির শত্রু, তোমার জ্যেষ্ঠতাতে নিধনকারী সেই পাষণ্ডকে তুমি উপাসনা করো? কাকে বলছেন জাতির শত্রু পিতা? তার কাছে আপন পর তো কেউ নেই। যে অন্যায় করে তাকেই তিনি শাস্তি দেন। ধার্মিকের তিনি আপন, পাপের তিনি শত্রু। সেই পরম পিতাকে শত্রু বলে নিজেকে অপরাধী করবেন না পিতা। সভা স্তব্ধ। শিশুর মুখে এসব কি কথা? কে শোনালে তাকে এসব কথা? নিশ্চয়ই ওই কয়াধু, নিশ্চয়ই ওই কয়াধু গোপনে গোপনে দেবতার হিতকামিনী, হরির পূজারিণী। কিন্তু কয়াধুর কথা পরে, প্রহ্লাদের কি হয় আগে দেখা যাক। হিরণ্যকশিপু কি নিজের আইন নিজে ভাঙবেন? হরিভক্তের একমাত্র দণ্ড মৃত্যু, একথা উচ্চৈস্বরে বারবার উচ্চারণ করবার পর আজ কি নিজের পুত্র বলে প্রহ্লাদকে তিনি ক্ষমা করবেন? না, হিরণ্যকশিপু নিষ্ঠুর হবেন, নীচ হবেন না। তিনি স্পষ্ট ভাষায় আদেশ দিলেন, প্রহ্লাদকে মেরে ফেলো, হাতির পায়ের তলায় ফেলে দাও ওকে। সভা স্তব্ধ হয়ে রইল। প্রহ্লাদ নিজের মনে হরিনাম করছে। তাকে ধরে নিয়ে এলো হাতির সম্মুখে। হাতি তো নয়, সচল একটা কালো পাহাড়। তার মুখ থেকে বেরুচ্ছে ফেনা, থেকে থেকে দারুণ রোষে করে উঠছে ভীষণ চিৎকার। তার সম্মুখে প্রহ্লাদকে ফেলে দেওয়া হলো দূর থেকে। হাতি ছুটে এলো সুর তুলে। প্রহ্লাদ চোখ বুজে হরিনাম করছিল। হাতির পায়ের শব্দে চোখ মেলে তাকিয়ে বললে, হরি এসেছ? একই মূর্তি ধারণ করে এলে প্রিয়তম? কিন্তু যে মূর্তিতেই তুমি আসো, তুমি কি মনোহর। এসো প্রভু, আমায় চরণে ঠাঁই দাও। দুই বাহু তুলে প্রহ্লাদ এগিয়ে গেল হাতির দিকে, আর সুর দিয়ে সেই সাক্ষাৎ যমদূত প্রহ্লাদকে তুলে নিল নিজের পিঠে। লক্ষ লোক এসে দাঁড়িয়েছিল হরিভক্তের সাজা দেখবার জন্য। তারা কেউ হতভম্ব নীরব হয়ে রইল, কেউ টিটকারি দিয়ে উঠল। রাজার ছেলে কিনা, লোক দেখানো দণ্ডাজ্ঞা প্রচার করা হয়েছে বটে, কিন্তু দণ্ডাজ্ঞা যাতে কাজে পরিণত না হতে পারে সেদিকে রাজা খুব হুঁশিয়ার। তাই বেছে বেছে একটা পোষা নিরীহ হাতিকে এনে খাড়া করা হয়েছে প্রহ্লাদকে পিষে মারবার জন্য। ওসব আমরা বুঝি। হিরণ্যকশিপু হাতির আচরণে ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি ভাবলেন, প্রহ্লাদের প্রচ্ছন্ন বন্ধুরা ওটাকে নেশায় বুঁদ করে এনেছিল, তাই অমন অদ্ভুত আচরণ ও করেছে। তিনি আদেশ দিলেন, কাল ভুজঙ্গের ঝাঁপি খুলে দাও প্রহ্লাদের পায়ের কাছে। তাই করা হলো। ফনা তুলে উদয়কাল তেড়ে এলো প্রহ্লাদকে দংশন করতে। কিন্তু আশ্চর্য, প্রহ্লাদের মুখে হরিনাম শুনে বিষধর সাপও পাগলের মতো নাচতে আরম্ভ করল। হিরণ্যকশিপু উন্মাদ হয়ে উঠলেন। আদেশ দিলেন গলায় পাথর বেঁধে প্রহ্লাদকে সমুদ্রে নিক্ষেপ করবার।
সমুদ্র জলের স্পর্শ পেয়েই পাথরের বাঁধন গলা থেকে খুলে প্রহ্লাদ উঠে বসল পাথরের ওপর হরিনাম করতে করতে। আর প্রহ্লাদকে নিয়ে সেই পাথর মাছের মতো সাঁতার দিয়ে চলে এলো কূলের কাছে। তারপর প্রহ্লাদকে ফেলা হলো পর্বত প্রমাণ উঁচু আগুনের কুণ্ডে। আগুন জ্বলে নিঃশেষ হয়ে নিভে গেল যখন, তখন দেখা গেল প্রহ্লাদ ছাইকাদায় বসে চক্ষু মুদে হরিনাম করছে। আগুনের আঁচ মাত্র লাগেনি তার গায়ে। বিষ দেওয়া হলো খাবারের সঙ্গে। প্রহ্লাদ হরিনাম করে খাবার খেয়ে ফেলল। হরিনামের গুণে অমৃতের কাজ করলো সেই বিষ প্রহ্লাদের দেহে প্রবেশ করে। কিছুতেই কিছু হলো না। হিরণ্যকশিপু বিশ্বাস হলো এইবার এসব হরিরই কারসাজি। ওই হরিটাকে যদি ধরা যেত একবার। তিনি ভাবলেন ওই হরিকে ধরতে হবে প্রহ্লাদের সাহায্যেই। তিনি প্রহ্লাদকে ডেকে এনে কোলে করে সিংহাসনে বসলেন। আদর করে মিষ্ট কথায় বললেন, তোমায় এত বিপদে কে রক্ষা করছে পুত্র? হরি, যিনি সর্বদা সকলেরই রক্ষাকর্তা। তিনি কোথায় আছেন? এই তো তিনি, ওই তো তিনি, কোথায় তিনি নেই? সর্বত্রই তিনি আছেন। হিরণ্যকশিপু ক্ষেপে উঠলেন, সর্বত্রই তিনি আছেন? আছেন এই স্ফটিক স্তম্ভে? নিশ্চয়ই আছেন, উত্তর করে প্রহ্লাদ। লৌহ গদা হাতে নিয়ে লাফিয়ে উঠলেন হিরণ্যকশিপু। প্রহার করলেন বজ্রবেগে সেই স্তম্ভের গায়ে। স্তম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর একটি অশ্রুতপূর্ব হুঙ্কার শোনা গেল সেই চূর্ণগুলির ভিতর থেকে। তখন দিবা শেষ হয়েছে, কিন্তু নিশাগম হয়নি। অর্ধ নর অর্ধ সিংহরূপী ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন সেই বিচূর্ণিত স্তম্ভের ভিতর থেকে। জলেও নয়, স্থলেও নয়, বোম পথে নয়, নিজের জানুর ওপর হিরণ্যকশিপুকে শুইয়ে নখরের আঘাতে তার হৃৎপিণ্ড ছিঁড়ে বার করলেন। মুক্তি হলো হিরণ্যকশিপুর। শাস্ত্রনেত্রে জোড়হাত করে প্রহ্লাদ বললেন, কেশবধৃত নরহরি রূপ, জয় জগদীশ হরে। দয়া করো হরি, ত্রিভুবন শান্ত হোক, তুমি প্রসন্ন হও। প্রহ্লাদের মাথায় পদ্মহস্ত রেখে হরি বললেন, ভক্ত, আমি তোমার ওপর চিরপ্রসন্ন।